আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো গাইস, এটা হলো তৃতীয় নাম্বার রাত। তো আমরা রাতের বেলা আইছি এই জায়গায়। তো এই জায়গায় হাজার হাজার মানুষ এসেছে। তো এক নম্বর ভিডিওটা যে যে দেখেন না অবশ্যই দেখে যাবেন, ওইটার মধ্যেও আমি দেখাইছিলাম আর কি যে এই জায়গায় অ্যাকচুয়ালি একটা পূজা হইতাছে, মানে একজনে মানুষে হাফের মণি পাইছে, ওইটার জন্য মনসা পূজা করা লাগে, মনসা পূজা করতেছে। আর লগে বেহুলা লক্ষিন্দরের গান কয় আর কি, আর লগে ড্যান্স ট্যান্স করে, অল্প হাসি মজা আছে এই জায়গায়। তো বন্ধুরা, মানে আমি বহুত দূরে থেকে রাস্তায় থেকে ভিডিও করছিলাম, তো এই জায়গায় আইলাম, বহুত কষ্ট করে আইছি আর কি এই জায়গায়। বগুলো আপনাদের সবার ভিডিওটা দেখাবার নিয়ে ভালো করে বহুত কষ্ট করে আমি অল্প বগুলে আইলাম। আর যাওয়া যায় না আর কি, বহুত মানে মানুষ সরাই টরাই দিয়ে কেঁচাল করে বগুলে আইলাম আপনাদের দেখাবার নিয়ে, আপনারা দেখেন। বেহুলা লক্ষিন্দরের যেটা কাহিনী ওটা ওরা তিন দিনে কমপ্লিট করব। তো আজকে লাস্ট আর কি, আজকে ওরা কমপ্লিট করবো। আর যদি কিছু বাকি থাকে হয়তো তাহলে লাস্টে ভেলা নাকি আসে, ওটা শেষ হবো। আর শেষ হবো পর্যন্ত দেখে যাবেন আপনারা সবাই।
লম্বা করে
হ্যাঁ, লম্বা করিয়ে। হ্যাঁ, ওই আসছে, ওই আসি কয় কি, কাই নেবেন বিষের ওষুধ, কাই নেবেন বিষের ওষুধ।
ওই শালাচ্ছে
মুই এলাম কম।
ওই হায়দার কত রে সোমলার বেটা ওটা,
হ্যাঁ হ্যাঁ, আমার পুত্র বেটা
সোমলার বেটা ওটা
আসি কয় কি জানেন, তা মুই কয় দে একটা বিষের ওষুধ, রেনু একটা ওষুধ, দুটি কয় নদীর নিশ্চয়। আরো কি করছে জানেন, সারাদিন।
কি?
তো গাইছে এই জায়গায় একটা অঘটন হয়েছে, মানে থানায় জানানো ছিল না, যার জন্য থানায় থানায় পুলিশ আইছিল। তো সবকিছু গাঁওবুড়া নগে থেকে বস্তুটা মিটমাট করে দিল। তো বন্ধুরা সবাই দেখতেছেন আজকেই মানে শেষ, মানে অন্তিম দিন আর কি, যেটা চার দিনের মাথায় যেটা একদম পূজা পালি করে একদম ভেলা যেটা ভাসাবো, আজকে এই ভেলা ভাসানোর দিন। তো হাজার হাজার মানুষ এই জায়গায় জমা হয়েছিল। তো।
তো বন্ধুরা সবাই দেখতেছেন মানে হাজার হাজার মানুষের ভিড়ে আমরা যেটা পূজা করা হয়েছিল এটা মানে শেষ পর্যায়ে হয়ে গেছে। এখন দেখেন আমরা এই মনসা পূজার সবগুলা বস্তু এখানে আমরা উঠাইছি। এখন ট্র্যাক্টর দিয়ে নিয়ে যাবো, নিয়ে নদীতে এটা ভাসিয়ে দিয়ে আসবো। তো আপনারা ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন।